ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভেতরে "ফাইটার কর্নার" নামে একটি সুন্দর জায়গা তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম চারপাশে প্রচুর পরিমাণ ফুল ফুটে আছে। খুবই সুন্দর একটি জায়গা এটি। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের একদম ভেতরের একটি অংশে অবস্থিত। এখানটায় প্রবেশ ফি মাত্র ১০ টাকা। এই ফুলে ফুলে আবর্তিত ফুলের বাগানের মধ্যে বাচ্চাদের খেলার জন্য কিছু সরঞ্জাম রাখা হয়েছে, এই যে বাচ্চারা খেলছে। দেখেন জায়গাটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে। একবার ভাবুন, বিকেলবেলা একদম চারপাশে সুরভিত ফুলের মাঝে আপনি বসে আছেন বা আপনার প্রিয় মানুষটিকে নিয়ে সামনাসামনি এরকম বেঞ্চে বসে আছেন, কেমন লাগবে? একদম চারপাশটা একদম ফুলে ভরা। এই যে জায়গাটি দেখছেন এটি একেবারে নতুন তৈরি করা হয়েছে। এই জায়গাটি আগে এত ফুল ছিল না, একটা খোলা জায়গা ছিল, কিন্তু এই ফুলগুলো এখানটায় লাগানোর ফলে জায়গার সৌন্দর্য অনেক বেড়ে গেছে। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিলাম। মাত্র ১০ টাকায় এই জায়গার সৌন্দর্য উপভোগ করলাম, ভালো লাগলো। চাইলে আপনারাও বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর আগারগাঁয়ের এই জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। জাদুঘরের ভেতরে এক অনিন্দ্য সুন্দর জায়গা এটি।